হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের রেস্টুরেন্টের ৩ বছর পূর্তি উপলক্ষে ছোট্ট একটা ঘরোয়া পরিবেশের মাধ্যমে আমরা আমাদের দিনটি উদযাপন করার চেষ্টা করছি। আমাদের বাংলাদেশি এখানে থাকি প্রায় ৩ জন, ইন্দোনেশিয়া আছে, চাইনিজ আছে। তো সবাই মিলে অনেক মজা করলাম। ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো দেশ থেকে বিদেশে থেকে একসঙ্গে এই যে আনন্দটা করলাম, মনে হলো অনেক দিন পর একটা পিকনিক করলাম আমরা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি এবং আমাদের কার্য পরিচালনা আমাদের সেইভাবে করতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।